নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে কেন্দ্র করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, দক্ষিণ থেকে উত্তরবঙ্গের যে হিমঘর রয়েছে হিমঘরে এখনও পর্যন্ত কত পার্সেন্টেজ আলু রয়েছে, ডিসেম্বর মাসের শেষ দিকে আলুর দাম আদৌ বাড়বে কি না এবং বাড়লেও কতটা বাড়তে পারে, পাশাপাশি উত্তরবঙ্গে কিছু নতুন আলু উঠতে শুরু করেছে, নতুন আলুর বাজার দর কী লক্ষ্য করেছে তুলে ধরবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে এবং নতুন নতুন তথ্য সংগ্রহ করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। বর্তমান অবস্থায় আলু নিয়ে চরম সংকটে আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীরা। এমত অবস্থায় রাজ্য সরকার যদি চাষি ভাইদের কাছ থেকে 2 থেকে 3% আলু কিনে নিত শেষের দিকে, তাহলে আলু চাষি ভাইরা কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলত। বর্তমান অবস্থায় আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীদের মধ্যে চরম উদ্বেগ বাড়ছে এবং আগামী দিনে সরকারের প্রতি যে বিক্ষোভ, সেই ক্ষোভের মাত্রা কিন্তু বেড়েই চলেছে। কারণ রাজ্য সরকার যখন বাজারগুলিতে আলুর দাম অনেকটা বেড়ে যায়, যেন তেন প্রকারে আলুর দাম নিয়ন্ত্রণ করতে টাস্ক ফোর্স থেকে শুরু করে সরকার বিভিন্নভাবে পদক্ষেপ গ্রহণ করে আলুর দাম কমানোর জন্য। কিন্তু বর্তমান পরিস্থিতিতে আলুর দাম তলানিতে ঠেকেছে, আলু চাষি ভাইরা চরম সংকটের মতো পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছে। এই অবস্থায় রাজ্য সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই বলে আলু চাষি ভাইরা এবং সংরক্ষণকারীরা ক্ষোভে ফুঁসছেন। এমতো অবস্থায় আগামী দিনে রাজ্য সরকার যদি আলু কিনে নেন চাষি ভাইদের কাছ থেকে, তাহলে কিছুটা ক্ষোভ প্রশমিত হবে। মাসের 20 তারিখ, এরপর আলুর দাম আদৌ বাড়বে কিনা তা নিয়ে চিন্তায় রয়েছে আলু চাষি ভাইরা। তবে এখনও পর্যন্ত হিমঘরে যে পরিমাণ আলু মজুত রয়েছে, প্রায় 4 থেকে 5%-এর মতো আলু মজুত রয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। অপরদিকে দক্ষিণবঙ্গের এখনও বেশ কিছু হিমঘর রয়েছে যেখানে 1 লক্ষ প্যাকেটের ওপরে আলু রয়েছে। অধিকাংশ ইউনিটগুলিতে 40 থেকে 50 হাজারের কাছাকাছি আলু রয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। তবে বেশ কিছু ইউনিটে এই পরিস্থিতি থাকাকে কেন্দ্র করে আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীরা চরম উদ্বেগের মধ্যে। এমতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারীদের উদ্দেশ্যে বার্তা দেবো, আপনারা আলু বিক্রি করতে থাকুন। কিছু কিছু অসাধু ব্যবসায়ী তারা উত্তরপ্রদেশ এবং পাঞ্জাব থেকে পশ্চিমবঙ্গে নতুন আলু আনছেন, যে কারণে পশ্চিমবঙ্গের যে পুরনো আলু তার কিন্তু বাজার দরটাকে বাড়তে দিচ্ছে না। তাই আগামী দিনে আলুর বাজার দর বাড়ার সম্ভাবনা খুবই কম। তবে আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীরা যেহেতু এখনও ধৈর্য সহকারে রয়েছেন, সরকারের উদ্দেশ্যে বলবো অবিলম্বে যাতে চাষি ভাইদের কথা মাথায় রেখে এবং সংরক্ষণকারীদের কথা মাথায় রেখে আলুতে শেষের দিকে কিছুটা ভর্তুকি দিক, না হলে হিমঘরে যে আলু রয়েছে তা রাজ্য সরকার কিনে নেওয়ার ব্যবস্থা করুক। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কী দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি।
বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে, এই ইউনিটের ওপর কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কিছু ইউনিটের আলুর দাম নির্ভর করে। কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 175 টাকা থেকে 200 টাকা, 180 টাকা থেকে 400 টাকা গড় কোয়ালিটি। ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 500 টাকা থেকে 530 টাকা সুপার ডালা। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 250 টাকা থেকে হায়েস্ট কোয়ালিটি 270 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি 600 টাকা থেকে 625 টাকা। হুগলির সিঙ্গুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 250 টাকা থেকে 260 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 600 টাকা থেকে 625 টাকা। বর্তমান পরিস্থিতিতে আলুর কোয়ালিটির ওপর বন্ডের দাম নির্ধারণ করা হচ্ছে এবং বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম অনেকটাই কমে গিয়েছে গত কয়েকদিনের তুলনায়। এই পরিস্থিতিতে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোড, এই চন্দ্রকোনা রোডে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 175 টাকা থেকে 200 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 380 টাকা থেকে 410 টাকা গোয়ার কোয়ালিটি। বাঁকুড়া জেলার বিষ্ণুপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 150 টাকা থেকে সুপার কোয়ালিটি 180 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 400 টাকা থেকে 410 টাকা গোয়ার কোয়ালিটি। পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে বিষ্ণুপুর ইউনিটে 80 টাকা থেকে 100 টাকা প্যাকেট, অর্থাৎ প্রতি 50 কেজি ফ্রি বন্ডের দাম। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 290 টাকা থেকে 300 টাকা। আলুর দাম চলছে বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড 175 টাকা থেকে 190 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 400 টাকা। হুগলির গোঘাট ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 190 টাকা থেকে 210 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করেছে গোয়ার কোয়ালিটি 420 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 550 টাকা থেকে 560 টাকা। সোনামুখী ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 100 টাকা হায়েস্ট কোয়ালিটি এবং লো কোয়ালিটি 80 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 290 টাকা থেকে 300 টাকা। আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে হুগলি জেলার কামারপুকুর ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড 175 টাকা থেকে 200 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি 570 টাকা থেকে 580 টাকা পর্যন্ত। বর্ধমান জেলার মেমারি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 180 টাকা থেকে 210 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি 580 টাকা থেকে 600 টাকা। বাঁকুড়া জেলার সারেঙ্গা ইউনিট, এই সারেঙ্গা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 180 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 400 টাকা।
পশ্চিম মেদিনীপুর জেলার চমকাইতলা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে হাইয়েস্ট কোয়ালিটি 200 টাকা, লো কোয়ালিটি 180 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি 400 টাকা থেকে 410 টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 180 টাকা থেকে 210 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 580 টাকা। বর্ধমান জেলার জামালপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 200 টাকা হাইয়েস্ট কোয়ালিটি, লো কোয়ালিটি 190 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি হিসাবে 570 টাকা থেকে 580 টাকা। রসুলপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 150 টাকা থেকে 175 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 380 টাকা। ইন্দাস ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 160 টাকা থেকে 180 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 380 টাকা থেকে 400 টাকার মধ্যে। বাঁকুড়া জেলার পাত্রসায়ের ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 150 টাকা থেকে 175 টাকা। রেডি আলুর দাম চলছে 380 টাকা। সাতগাছিয়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 175 টাকা থেকে 200 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি 550 টাকা থেকে 570 টাকা। এ অবস্থাতে উত্তরবঙ্গে যে সমস্ত নতুন আলু উঠছে, ফালাকাটা কিষাণ মান্ডিতে নতুন আলুর বাজার দর লক্ষ্য করা যাচ্ছে 12 টাকা থেকে 15 টাকা হাইয়েস্ট কোয়ালিটি প্রতি কেজি। আনুমানিক 4 থেকে 5%-এর মতো আলু মজুত রয়েছে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে আলুর পরিমাণ যথেষ্ট কম, 3%-এর কম রয়েছে উত্তরবঙ্গে আলু। এ পরিস্থিতিতে আগামী দিনে আলুর দাম বাড়বে কিনা তা নিয়ে চিন্তায় রয়েছে। তবে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ ছাড়া পশ্চিমবঙ্গের সমস্ত এলাকাতে আলু ওঠা শুরু করবে না। তার আগে যা আলু উঠছে খুব সামান্য পরিমাণ। আজ এই পরিস্থিতিতে উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কী দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। ধূপগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 80 টাকা থেকে 100 টাকা। রেডি আলুর দাম চলছে 275 টাকা থেকে 280 টাকা। জলপাইগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 50 টাকা থেকে 100 টাকা প্যাকেট, অর্থাৎ প্রতি 50 কেজি। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 275 টাকা থেকে 280 টাকা। কোচবিহারে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 70 টাকা থেকে 90 টাকা প্রতি প্যাকেট। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 275 টাকা। উত্তরবঙ্গের ফালাকাটা কিষাণ মান্ডিতে নতুন আলু উঠছে, যার বাজার মূল্য চলছে 12 টাকা থেকে 15 টাকা কোয়ালিটি অনুযায়ী প্রতি কেজি দরে বিক্রি হচ্ছে। এবং ফালাকাটাতে যে পুরনো আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 70 টাকা থেকে 100 টাকা। রেডি আলুর দাম চলছে 280 টাকা থেকে 300 টাকা। আলিপুরদুয়ারে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 50 টাকা থেকে 100 টাকা প্যাকেট এবং রেডি আলুর দাম চলছে 275 টাকা। উত্তরবঙ্গ জুড়ে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 10,000 টাকা থেকে 20,000 টাকা ফ্রি বন্ড 200 প্যাকেট অর্থাৎ প্রতি গাড়ি এবং লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 20,000 টাকা থেকে হাইয়েস্ট কোয়ালিটি 35,000 টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী। এ পরিস্থিতিতে আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তুলে ধরলাম। অপরদিকে উত্তরপ্রদেশের দিল্লি আজাদপুর মান্ডিতে আলুর দাম অনেকটা কমে গিয়েছে নতুন আলু, যেখানে নতুন আলুর দাম চলছে 500 টাকা থেকে 600 টাকার মধ্যে। ভালো কোয়ালিটির আলু বিক্রি হচ্ছে প্রতি 50 কেজি রেট হিসাবে। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে এবং নতুন আলুর দাম কি লক্ষ্য করেছে তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।